একটুখানি আপনাদেরকে দেখিয়ে কিন্তু বাড়ি চলে যাব, তাই একটু লাইভে চলে এলাম, দর্শন করুন সকলে মিলে। চলে এলাম আমিও, তাই সকলে চলে আসুন, দর্শন করুন মাকে, জগৎ জননীকে। সর্বমঙ্গল
হ্যাঁ পুজো আমি দেখাচ্ছি, মাকে দেখাচ্ছি একটু।
অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালো কুবের ভবেশ মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগুবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চং ঐশানাং হে বৈষ্ণবী রূপা ভব দেবিনী সুরসা চ মুনিভি লঙ্কায়
এখানে এসো, এখানে চলে এসো।
রমেশ্বরী
হ্যাঁ, এখানে চলে
প্রদেশ কামাখ্যা
আমার বাবা থাকতে পারি কি আমি
কালিকা বঙ্গদেশ
হ্যাঁ,
গেছিলাম
ওই যা বলো।
এখন করি যা হোক করি আমার গ্রামে ভালো আছি তো,
এখন ভালো আছো?
ব্রজে।
বয়স হয়ে গেছে।
আর এত মাকে নিয়ে থাকি বিন্দাস
আসলে হোয়াটসঅ্যাপে জুম করা যায় না দিদি, হোয়াটসঅ্যাপে জুম করা যাবে না।
মাকে দেখা কীর্তন করাই প্রচুর কম গো।
হ্যাঁ,
কীর্তন
ঢুকেছি, সরো সরো সরো।
ওই খঞ্জনা বাজাও যে, ওটা খোঁজ পাচ্ছি, দক্ষিণেশ্বরে পাওয়া যাবে, দক্ষিণেশ্বর ছাড়া পাওয়া যাবে না।
কি কি
একটা জুম করে ছোট্ট করে ভিডিও করে নিন দিদি, তাহলে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
জামা
ওই যে খঞ্জনা বাজাও যে,
ও কুঞ্জনি মনে হয় দাদাটা
ওটার নাম কি গো?
জানি না গো, মনে নাম চিন্তা।
ওই খঞ্জনাই বলে।
ও ও কুঞ্জনি কুঞ্জনি
সকলে দর্শন করুন জগৎ জননীকে লাইভে। আমি চলে এসেছি সকাল সকাল মহামায়ার আরতি দেখানোর জন্য।
ওই দক্ষিণেশ্বরে পাওয়া যাবে। দক্ষিণেশ্বরে বলে দোকানে সবসময় বলে পাওয়া যায়।
আপনারা কিন্তু এসে দর্শন করতে পারেন। আরতি চলছে, মায়ের স্তবপাঠ চলছে, আরতি হয়ে গেল।
হ্যাঁ যাও বলে আসুন না যখন বাইরে
জিনিস নেই, আমাকে কিছু না।
বিশালাক্ষী
বিশালাক্ষী
রণমাতা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ কালী নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী শুভপ্রদা মহারৌদ্রী মহাভয় হাসিনীতি ব্রহ্মজা ব্রহ্মনারদের সংবাদ আদাস্ত্রস্তং হরিং সত্যং জনার্দন হংস নারায়ণ নাম অচ্যুতাং কেশবাং বিষ্ণু সত্যং জনার্দন।
বেনারসিটা পরে বেনারসিটা পরে ছাতা ছাতাটা খুলে ছাতাটা খুলে নিয়েছে
ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শিবে সর্বার্থ ত্র্যম্বকে গৌরী নারায়ণ
বুঝলি, এটা আমি বুঝতে পেরেছি। তারপরে বলছিলাম যে আকাশে তো সিরিয়ালটা হয় কিনা, প্রথমে বুঝতে পারিনি, তারপর কোথায় দেখলাম, তারপর যে আকাশে হয় সিরিয়াল, ওখানটা লেখা আছে।
হরে দেবী নারায়ণ।
হ্যাঁ, এখানেই হ্যাঁ।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালী দুর্গা শিবা ক্ষমাদাত্রী নমস্তুতে। কাপড়টা ডলি দি তোমাদের মতো কাপড়,
হ্যাঁ, সাদা কালার
নিচটা লাল আছে, ভাল লাগছে কিন্তু, ছাপা শাড়ি কিন্তু ভাল লাগছে।
কি সুন্দর।
জগৎ জননীকে যা পরা হবে তাই ভাল লাগে। রোদটা উঠলে পুজো পুজো মনে হচ্ছে।
এটাই।
রোদ এসেছিল এ বাবা ভালো এসে রয়েছে।
শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। এই জলদাভাস এই জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা রাধাকান্ত নমস্তে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় নম। রাম কৃষ্ণ দেবা নম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ চন্দ্রায় কৃষ্ণ রামচন্দ্র রাম কৃষ্ণ দেব। বিমলদার কত ভাগ্য, মাকে নিজে নাড়ছেন চাড়ছেন। হ্যাঁ, দেবায় নমঃ। সর্বধর্ম সমন্বয় ভাব। তাই সকলে লাইভ দেখুন বাড়িতে বসে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করে দিন। যারা আসতে পারছেন না দূরে বাড়ি, তারা দুবেলা কিন্তু লাইভ দেখতে পারবেন, সকালে আর রাত্রেবেলা সকাল সাড়ে দশটা থেকে এগারোটা, সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা। অবশ্যই দর্শন করুন, আর পারলে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। জয় মা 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 জয় জয় মা জয় মা জয়। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা সরাসরি মহামায়ার মন্দির থেকে দর্শন করছেন। একটু লাইক কমেন্ট যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জয় মা জয় জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয়। আজ হলুদ লালেই বেশি পড়ছে। হ্যাঁ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা সাবস্ক্রাইব করেননি এখন একটু করে দিন। রে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। আজ খোলা থাকবে?
না,
হরি বল। মা গো, তুমি জগৎ জননী মা, তুমি আমার সন্তানদের মঙ্গল করো মা, যেন আমার ভালো থাকে, শান্তিতে থাকে।
শুক্লা নবমীকে খোলা থাকে।
এই বো তোমার আশীর্বাদ দাও জগৎ জননী, তোমার আশীর্বাদ দরকার মা।
শুক্রবার দুদিনই খোলা।
এবার তো বুধবার একাদশী।
তাই বৃহস্পতিবার শুক্রবার দুদিনই খোলা।
আরে সেটাই তো বললাম।
বুঝেছিস? বৃহস্পতি শুক্র দুদিনই খোলা
ইয়ে দেখতে পাচ্ছ?
কবে?
এই সপ্তাহে।
ও তাই? হুম গো। তাই এখানে লাইভটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। টাটা। আরো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা লাইভে, অবশ্যই আসবো সাতটা থেকে সাড়ে সাতটা। ভালো থাকুন সকলে।
সতেরোই সেপ্টেম্বর না, সতেরোই সেপ্টেম্বর হলো কৃষ্ণ একাদশী, আর পয়লা সেপ্টেম্বর হলো,
ও
আমি ছেড়ে দিলাম, আমি নিচ্ছি আমি।
না পয়লা সেপ্টেম্বর না, সেখানে কৃষ্ণ একাদশী, এই কৃষ্ণ একাদশী হলো এটা।
মহালয়া তো কতই নিচে।